এই দেখেন, এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, আপনার ভয়েসটাও শুনতে পারবেন।
ভাই আমাকে দেখা যাচ্ছে তো
এই দেখেন, এটা হলো যে এইভাবে আটকে থাকবে। এই পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা হলো 10,000 এম্পিয়ার। এই দেখেন 10,000। কাপড়ের হ্যাঙ্গার, সবাই মনে করবে হ্যাঙ্গার, কিন্তু আপনি রুমে লাগিয়ে রাখছেন, আপনার অফিসে লাগিয়ে রাখছেন, কে কি কথা বলে, এটা অডিও প্লাস ভিডিও দুইটা হবে।
হ্যাঙ্গার
এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন। এই দেখেন, আমার কাছে 4টা ভেরিয়েন্টের আছে। এই দেখেন, এটা হলো যে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে। এই দেখেন, আমি দেখাই, এই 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 আপনি ক্যামেরা দোকানে আসি বলেন চার্জার, এটা তো হলো ক্যামেরা দেওয়া আছে, কেউ বুঝতেই পারবে না, মোবাইল চার্জ দিতে পারবেন, প্লাস লুকাই লুকাই ভিডিও দেখতে পারবেন।
ভিডিও দেখতে পারবে।
জি, এটা হলো যে অডিও প্লাস ভিডিও। আর এটা হলো যে শুধুমাত্র অডিও ভিডিও, এটা হলো নাইট ভিশন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এখন আছি AFP ওয়ার্ল্ডে, আর এইখানে কিন্তু আপনার spy ক্যামেরাগুলো পেয়ে যাচ্ছেন। আর তাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনেক spy ক্যামেরা আছে। সো এখানে দেখতে পাচ্ছেন spy ক্যামেরা, জিপিএস ট্র্যাক, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ক্যামেরা বা আপনারা যদি ক্লক কিনতে চান সবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও তাদের কাছে কিন্তু সিসিটিভিও আপনারা পেয়ে যাচ্ছেন। সো যার যেটা পছন্দ সেটা পারচেজ করতে পারেন। আর আমাদের সঙ্গে আছে ভাই। ভাই কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আসি ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
ভাই আপনাদের দোয়ায় ভালো আছি। ভাই আপনাদের কাছে spy ক্যামেরা আছে, সো সেইগুলোকে আমাদেরকে দেখাবেন?
এখানে আমার কাছে যা আছে, আমাদের কাছে এখানে যদি সাজাই পুরাটা হয়ে যাবে। আমাদের কাছে কালেকশন অনেক ধরনের আছে, আর যার যেটা লাগে ওইটা আমাদেরকে ফোনে বললে আমরা বলে দেবো এই কাজে এটার জন্য আপনি ব্যবহার করতে পারেন।
ওকে,
আর এটা হলো যে ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না। আর আমরা কোনো স্টুডেন্টের কাছে সেল করব না।
কোন স্টুডেন্টের কাছে সেল করেন না?
জি জি,
আচ্ছা, আমাদেরকে এক একটা করে দেখাবেন যে আপনাদের কোনটার প্রাইস কেমন বা কেমন, মানে কোনগুলো আছে আপনাদের কাছে?
আমাদের কাছে অনেক ধরনের আছে, আমি আপনাকে দেখাই। এই দেখেন, এই হলো হাতঘড়ি।
হাত ঘড়ি,
হাতঘড়ি আমাদের কাছে বিভিন্ন কালার আছে, টোটাল 6-7টা কালার আছে। এখানে আমি 3টা কালার দেখাইছি, এখানে তো আর জায়গা নাই, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
হ্যাঁ,
আপনার এটার দাম পড়বে হলো যে আপনার হলো 5500, এটার দাম হলো 5500, এটার দাম হলো 5500। আরেকটা আছে আমাদের কাছে 6000, আরেকটা হলো 7000 টাকা পর্যন্ত আমাদের কাছে হাত ঘড়ি আছে, অডিও প্লাস ভিডিও। এই দেখেন, হ্যাঁ অডিও প্লাস ভিডিও।
মানে এইগুলো কি অডিও ভিডিও পুরোটাই?
এই দেখেন, আপনি শোকে দিয়ে রাখবেন, কোথাও গেলেন, ট্যুরে গেলেন, কোথাও গেলেন, যে কোনো জায়গাতে বসলেন, ডিট করলেন। কিছু মানুষ আছে, নিজস্ব মানুষ, ধরেন আপনি শোকের শরমে আপনি ওনার সাথে কথা ডিট করতে পারবেন না। অনেক সময় কি করে, ডিটের পরে পল্লী না নেয় যে ভাই আমি তোমার সাথে কথা বলি না। আপনি আত্মীয় স্বজন যেই থাকুক না কেন, ওর সাথে কথা বলার সময় ভিডিও প্লাস অডিও, লিখতে না গেলে তো আপনি ডকুমেন্ট দুইটাই পাবেন, ভিডিও প্লাস অডিও।
অডিও।
স্ট্যাম্পের আর দরকার হবে না। এই দেখো তোমার সাথে এই কথা হয়েছিল, এটাই প্রুফটা আপনি সঙ্গে সঙ্গে দেখাইতে পারবেন।
আচ্ছা, পুরোটা এটাও পসিবল, মানে এটা জাস্ট চশমার খেলা।
এটার জি চশমার খেলা। এই দেখেন, এই আরেকটা আমার কাছে 3টা ভেরিয়েন্টের আছে। একটার দাম হলো 5500, আরেকটার দাম হলো 6000, আরেকটার দাম হলো 7000।
7000।
জি, যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে,
আমার কাছে আছে আরো আদার্স অনেক। এই দেখেন সাবির রিং, এই আপনার এটার দাম হলো 12,500, আর এটার দাম হলো 4,500।
চাবির রিং, ভাই, এই চাবি রিং এর কাজ কি ভাই?
এটা হলো BMW, এটা হলো অডিও ভিডিও। এই দেখেন, আপনি মনে করবেন যে সবাই সাবি রিং, কিন্তু সাবি রিং না, এটাতে আপনি অডিও প্লাস ভিডিও, আপনার গোপন তথ্যগুলো নিয়ে আসতে পারবেন।
গোপন তথ্যগুলো নিয়ে আসতে পারবে।
জি
আর এইগুলো কি সব মেমোরি সিস্টেম?
হ্যাঁ, এটা হলো মেমোরি সিস্টেম। আর আমার কাছে আছে ওয়াইফাই সিস্টেম। এই দেখেন, কোথাও গেলেন ডিট করার জন্য, এ আমার কাছে কলম আছে। এই দেখেন, আমার কাছে 4টা ভেরিয়েন্টের আছে, যে যেটা পেন, জি, এটা লিখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা রেকর্ড করতে পারবেন, ঠিক আছে।
মানে এটা তো পেন, জাস্ট পেন নাকি?
এই দেখেন, প্র্যাকটিক্যাল আমি দেখাই এটা কি লেখা যায় কিনা। এই দেখেন, এই লিখতেও পারবেন, আপনার অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
দুটাই হবে।
জি, এই একটা, এটার দাম হলো 3500 টাকা, এটার দাম 3000 টাকা, এটার দাম 2500, আর এটার দাম হলো 1500।
ওকে,
যে যেটা নিতে চায় স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আমাদের কাছে তো এই দেখেন একটা বডি ক্যামেরা, আপনার ম্যাগনেট সিস্টেম, পৃথিবী, এটা হলো যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলের। এই দেখেন, এটা হলো যে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে। এই দেখেন, আমি দেখাই, এই এভাবে আটকায় রাখতে পারেন, যে কোনো জায়গাতে আটকায় রাখতে পারবেন। এটা ভয়েসটাও আসবে একদম ক্লিয়ার, ভয়েস রেকর্ডার হিসাবে ব্যবহার করতে পারবেন। আর অডিও ভিডিও, এটা নাইট ভিশন সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায়
জি, আমাদের প্রত্যেকটা পণ্য কোনো দামাদামি করে আমরা সেল করি না, ফিক্সড প্রাইসে।
ফিক্সড প্রাইসে।
জি, নিউ মার্কেট, গুলিস্তান, ওই ধরনের না, বাইতুল মোকাররম, বিভিন্ন জায়গাতে বলে যে ভাই ওইখানে কম, আপনি ওইখান থেকে নেন। আমাদের হলো যে এগুলো কোয়ালিটি দেখতে হবে। একটা ক্যামেরা 2000 টাকা আর একটা ক্যামেরা 300 টাকা দিয়ে পাওয়া যায়। 300 টাকা আপনি কি দিবে? ধরেন চায়না থেকে আপনি নিয়ে আসলেন, ওইখানে উৎপাদন খরচ আছে, আসার খরচ আছে, আপনি লাভ করবেন 300 টাকা।
সেটাই।
ওটা হলো যে মানুষের প্রতারণা করে। আমাদের ওই ধরনের আপনার সরাসরি দোকানে এসে বুঝে শুনে নিতে পারবেন।
ওকে,
ফেসবুকে অনেক ধরনের লোনে অফার দেয়, কিন্তু এগুলো কাজ করবে না, ঠিক আছে। এই দেখেন, এই আরেকটা বডি ক্যামেরা, এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, 4500 টাকা। ভাই আমার কাছে এই দেখেন বুতাম ক্যামেরা, ছোটোর মধ্যে।
ওকে, বোতাম ক্যামেরা
জি, এই বুতাম ক্যামেরা, এটার দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
এটা কি ওয়াইফাই সিস্টেম নাকি?
না, এটা ওয়াইফাই ছাড়া।
ওয়াইফাই ছাড়া মেমোরি সিস্টেম।
জি জি, মেমোরি সিস্টেম।
ওকে ভাই, এটা কি ভাই চার্জার?
এই দেখেন, এ আমাদের কাছে এটা এটা ভাই, এই আপনি ক্যামেরা দোকানে আসি বলেন চার্জার, এটা তো হলো ক্যামেরা দেওয়া আছে, কেউ বুঝতেই পারবে না, মোবাইল চার্জ দিতে পারবেন, প্লাস লুকাই লুকাই ভিডিও দেখতে পারবেন।
কত ওয়াটের চার্জার ভাই এটা? ভিডিও দেখতে পারবে
জি, এটা হলো যে অডিও প্লাস ভিডিও। আর এটা হলো যে শুধুমাত্র অডিও ভিডিও, এটা হলো নাইট ভিশন, এটা ওয়াইফাই ছাড়া।
নাইট ওয়াইফাই ছাড়া।
আমি একটা আপনাকে প্র্যাকটিক্যালে দেখাই দিব এখনই। এই দেখেন, এটাতে ক্যামেরা প্র্যাকটিক্যালে আমি আপনাকে এখনই কানেক্ট করে দেখাচ্ছি যে এটা ক্লিয়ার কিনা। ভাই এখানে চার্জারের মধ্যে ক্যামেরা, এটা হলো অনেকজনে বলবে যে ফান, আমি প্র্যাকটিক্যাল আপনাকে দেখাই দিচ্ছি, দাঁড়ান। এই দেখেন, এই দেখেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
এ তো আমার দিকে দেখাচ্ছে ভাই। আচ্ছা, মানে এতটা ক্লিয়ার।
এই দেখেন, এই দেখেন জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4K resolution, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মানে আমাকেই তো দেখানো যাচ্ছে। 4500 টাকা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি, ঠিক আছে?
যে কোনো প্রান্তে পাঠাই থাকেন।
জি। আর আমি আপনাকে আরো কয়েকটা দেখাবো। এই দেখেন টেবিল ঘড়ি, এই টেবিল ঘড়িতেও ক্যামেরা দেওয়া আছে, অডিও প্লাস ভিডিও। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন। এইটাতেও ক্যামেরা দেওয়া আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারবেন। আমার কাছে আছে টোটালি 8টা ধরনের আপনার হলো টেবিল ঘড়ি, আবার আছে দেওয়াল ঘড়ি।
টেবিল ঘড়ি
আপনাকে প্র্যাকটিক্যালি আমি একটা এখন টেবিল ঘড়িটা দেখাই দিচ্ছি কিভাবে কানেক্ট করো। যখন হাতে পাবেন সব কিছু ওইখানে দেওয়া আছে, ক্যাটালগে দেওয়া আছে। যদি না বুঝেন আমরা আপনাকে দেখাই দিব কেমনে কি করতে হবে সরাসরি। আর এটাতে ওয়াইফাই আছে না নাই, আর দূর থেকে দেখা যাবে কি না, না এটা শুধু শুধু বলতে আছে, আমি আপনাকে এখনই কানেক্ট করে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন, এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, আপনার বয়সটাও শুনতে পারবেন, কে কি করতে আছে সব কিছু এভাবে দেখতে পারবেন।
ভাই আমাকে দেখা যাচ্ছে তো।
এটার দাম পড়বে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা,
জি, 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। আর বাংলাদেশে থেকেও আপনি অর্ডার করতে পারেন, বাইরে থেকেও অর্ডার করলে আমরা আপনার বাসাতে পৌঁছাই দিয়ে আসবে, ঠিক আছে?
মানে হোম ডেলিভারি দিবেন আপনারা।
জি, হোম ডেলিভারি। এই দেখেন, এটার দাম হইলো 8500 টাকা, এটার দাম হইলো 6500 টাকা, এটার দাম হইলো 4500 টাকা।
8500 টাকা,
আরেকটা আছে আমাদের 9500 টাকা। আমাদের কাছে আছে আদার্স অনেক ধরনের। এই দেখেন পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা, এটা হলো 10,000 এম্পিয়ার। এই দেখেন 10,000, এটা হলো যে কথাও শুনতে পারবেন, আপনি ট্যুরে গেছেন, কোথাও গেছেন, এটার দাম পড়বে আপনার মাত্র মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি, 7500 টাকা। এই একটা আছে, এটার দাম পড়বে মাত্র 6500 টাকা।
এটা 6500 টাকা,
জি, 6500 টাকা। এই দেখেন, এই আরেকটা, এটার দাম পড়বে মাত্র 4500 টাকা, 2025 হাজার।
4500 টাকা।
জি, এটা হলো ম্যাগনেট সিস্টেম, আপনি লুকাই লুকাই যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন। এই দেখেন, এমনি রেখে দিয়ে শুধু সুইর মতো ছিদ্র রাখলে আপনার এটা, জি
মানে ক্যামেরার যে বামটা আছে, মানে ওই বামটুকু খোলা রাখলেই হচ্ছে।
জি, এই দেখেন, এটা হলো যে এইভাবে আটকে থাকবে, এটা যে কোনো জায়গাতে, এটা হলো যে কারেন্ট, হ্যাঁ ওয়াইফাই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
এটা কি ওয়াইফাই সিস্টেমের
আর এটা হলো যে আপনার কারেন্ট চলে গেল মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দিবে,
জি, এই দেখেন, এই আরেকটা ক্যামেরা ছোট ওয়াইফাই সিস্টেম, এটার দাম পড়বে 4500 টাকা। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন, কথাও শুনতে পারবেন, মাত্র 4500 টাকা।
কথাও শুনতে পারবে।
এই দেখেন বডি ক্যামেরা, এটার দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এটার দাম পড়বে 3500 টাকা। এ দেখেন সার্জেন্ট পুলিশ অনেকজনে ব্যবহার করে, এটা হলো যে যা টাওয়ারিং ধরেন আপনার বাইক টাইকে যারা ইয়া করে, এটা ওদের জন্য, এটার দাম পড়বে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায়।
জি, মাত্র 5000 টাকা। এই দেখেন ভাই
এটা কি ভাই?
এটা হলো যে কাপড়ের হ্যাঙ্গার, সবাই মনে করবে হ্যাঙ্গার, কিন্তু আপনি রুমে লাগিয়ে রাখছেন, আপনার অফিসে লাগিয়ে রাখছেন, কে কি কথা বলে, এটা অডিও প্লাস ভিডিও দুইটা হবে।
হ্যাঙ্গার,
এটার দাম পড়বে মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
মাত্র ৪৫০০ টাকায়।
ভাই আমার কাছে তো ক্যামেরার শেষ নাই। এ দেখেন হলো যে এই আরেকটা রেকর্ডার, জি রেকর্ডার, না ওটা ওয়াইফাই সিস্টেম ছাড়া।
এটা কি রেকর্ডার? এটা কি রেকর্ডার কি ওয়াইফাই সিস্টেম নাকি? এটা
এটার মধ্যে এটার দাম হলো ৪০০০ টাকা, আর এটার দাম পড়বে মাত্র ৩৫০০ টাকা। আর একটা আছে ছোট, ওইটার দাম পড়বে মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
যে যে যেটা নিতে চায় ওইটা আমরা দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
ভাই আমার কাছে তো কালেকশন, এ দেখেন এ একটা ছোট নাইট ভিশন সহকারে।
নাইট ভিশন সহ
এ দেখেন আমি প্রথমে স্টার্টিং এ ভিডিওতে বলছি যে ভাই ৩০০ টাকা দিয়েও ক্যামেরা পাওয়া যায়, আবার ৩০০০ ১০,০০০ টাকা দিয়েও ক্যামেরা পাওয়া যায়।
ক্যামেরা পাওয়া যায়
এ দেখেন এটার দাম মাত্র ৭৫০ টাকা।
৭৫০ টাকা।
এটা 1 মেগাপিক্সেল, আর এটা এত বেশি ভালো হবে না, ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই।
ওকে,
আর এটার মধ্যে আরেকটা আছে ৪৫০ টাকা, ওইটা আমার কাছে নাই। আর এটার দাম হলো ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
জি এটার দাম হলো ২৫০০ টাকা। নাইট ভিশন সহকারে কারেন্ট চলে গেলেও ৫-৬ ঘন্টা ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দিতে।
ভাই আমার কাছে তো ক্যামেরার অভাব নাই। এ দেখেন অ্যাকশন ক্যামেরা, অনেকজন ইয়া বলে যে জি এটা হলো যে আপনার পানির নিচে পর্যন্ত আপনার ৭ ফিট পর্যন্ত যাবে, ওয়াইফাই সিস্টেম।
অ্যাকশন ক্যামেরা
এটার দাম পড়বে ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা,
ওই দেখেন আমার কাছে কম দামের, ওইটা হলো যে ওইগুলো 4K, এগুলো হলো ১৯৯৯ টাকা, মানে ২০০০ টাকা।
২০০০ টাকা।
আমার কাছে অনেক ধরেন, এই দেখেন আমাদের কাছে প্রজেক্টর আছে, এই প্রজেক্টর জি এটা ১২০ ইঞ্চি পর্যন্ত হবে, ২০ ইঞ্চি মাত্র ১৬৫০০ টাকা।
প্রজেক্টর, ওকে, ১২০ ইঞ্চি ১৬৫০০ টাকায়।
জি আপনার 5G, আপনার হলো যে জি 5G Wifi connect.
ও আচ্ছা, 5G, এটা তো wifi connect.
আর আপনার বিশ্বকাপ আসতে আসতে তখন এটার দাম ২০,০০০ টাকা, ৩০,০০০ টাকা অনেকজনে সেল করবে।
হ্যাঁ,
আর সামনে তো আপনার ইলেকশন আসছে, আপনার যে কোনো জায়গাতে অনুষ্ঠানে সব জায়গাতে এটা আপনি নিতে পারবেন, ক্যারি করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র ১৬৫০০ টাকা।
১৬৫০০ টাকায়।
আর আমাদের কাছে আরো অনেক ধরনের আছে, ছোট বড় অনেক ধরনের। এই দেখেন আরেকটা আছে এই প্রজেক্টর, এটার দাম পড়বে মাত্র ৬৫০০ টাকা। আপনার ৮০ ইঞ্চি, আপনার একটা টেলিভিশন কিনতে গেলে আপনার মিনিমাম আপনার প্রয়োজন পড়বে ৮০ ইঞ্চি টেলিভিশন মিনিমাম আপনার ৬০-৭০ হাজার টাকা।
৮০ ইঞ্চি
আর আপনি মাত্র পাবেন ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা দিয়ে।
৬০-৭০ হাজার টাকা পড়বে। এটা কি ওয়াইফাই কানেক্ট
হ্যাঁ ওয়াইফাই কানেক্ট, আপনার ডিসে বিল আর দিতে হবে না, আপনার টেলিভিশন সব কিছু এটাতে দেখতে পারবেন, ফেসবুক ইউটিউব সব কিছু আপনি এটাতে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন
৬৫০০ টাকা। তো বাবুর মতোই এটার দাম পড়বে মাত্র ২৫০০ টাকা। এটা হলো জি এটা হলো ভয়েস রেকর্ডার, মাত্র ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা। ভয়েস রেকর্ডার
আমার কাছে আছে জিপিএস ট্র্যাকার, এই দেখেন জিপিএস ট্র্যাকার, আমার কথা না, এ দেখেন এটা হলো কোনো চার্জ দিতে হবে না, একদম কোনো চার্জ দিতে হবে না, 3 বছর পর্যন্ত আপনার চার্জ থাকবে। এটা হলো যে এ দেখেন 7 দিনের লোকেশন, 7 দিনের লোকেশন আপনি কোথায় কোথায় গেছেন ওইটা দেখাবে, আর লাইভ লোকেশন তো দেখতেই পারবেন। এটার দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এ একটা জিপিএস টাকার, এটার মধ্যে আছে আপনি কল দিবেন অটো রিসিভ হবে। এটা 2 দিন চার্জ থাকবে, 21, 22 দুইটার দামে একই, মাত্র 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারেন, অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। আর আমাদের কাছে আরো অসংখ্য অসংখ্য এ দেখেন হোল্ডার, হোল্ডারের মধ্যে আপনার হলো ক্যামেরা দেওয়া আছে, এটা প্র্যাকটিক্যাল, হ্যাঁ হোল্ডারের মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
এই হোল্ডারের মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
এ দেখেন আমার কাছে বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালারের আছে, যে যে কালার নিতে চায় ওই কালারে দেওয়া যাবে, ঠিক আছে। ও এ দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 আরও কালার আছে। সবগুলো হইলে তো আপনার এখানে জায়গায় হবে না। আমি প্র্যাকটিক্যালে আপনাকে একটা কানেক্ট করে দেখাই যে এটাতে ক্যামেরা দেখা যায় কিনা। আপনি প্রবাসে আছেন, চিন্তিত আছেন, কোনো সমস্যা নাই। আপনার বাসাতে আপনার বৃদ্ধ মা বাবা, আপনার ওয়াইফ কে কি করতে আছে ওটা আপনি দেখতে পারবেন।
এটা কি ওয়াইফাই সিস্টেম?
হ্যাঁ, ওয়াইফাই সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। আমি একটা কানেক্ট করে দেখাই, দাঁড়ান। এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন। মাত্র 5500 টাকা, মাত্র জি 5500 টাকা।
মাত্র 5500 টাকায়।
দেখেন এভাবে দেখতে পারবেন, এইভাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, মাত্র 5500 টাকা, ঠিক আছে।
ওকে, কথা শুনতে পারবে।
আমার কাছে ক্যামেরার বাইক অভাব নাই। আর এখানে অনেক ধরনের আছে, যারা ডিভিআর হার্ড ডিস্ক দিয়ে নিতে চায় তাদেরকে দেওয়া যায়। এইগুলো হলো ডিভিআর হার্ড ডিস্ক, ওইখানে আছে ডিভিআর হার্ড ডিস্ক সবগুলো আমার কাছে। যারা ধরেন 10টা ক্যামেরা, 20টা ক্যামেরা, 50টা বাসা বাড়ি অফিস আদালতে লাগাইতে চান, সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আমাদের দোকান হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/70 নাম্বার দোকান, নিচতলা।